নরসিংদীর মনোহরদী উপজেলায় বিএনপির দুই পক্ষের মধ্যে সংঘর্ষে অন্তত ১০ জন আহত। শনিবার বেলা ১১টার দিকে উপজেলার চালাকচর বাজারে এ ঘটনাটি ঘটে। সংঘর্ষ চলাকালে একটি ব্যক্তিগত গাড়ি ও তিনটি মোটরসাইকেল ভাঙচুরের ঘটনা ঘটে। আহতদের মধ্যে ফাহিম মিয়ার অবস্থা গুরুতর হওয়ায় তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। বিএনপি ও স্থানীয় সূত্রে জানা যায়, কেন্দ্রীয় নেতা জয়নুল আবেদিন চালাকচর বাজারে গণসংযোগকালে সর্দার সাখাওয়াত হোসেনের অনুসারীদের বাধার মুখে পড়লে সংঘর্ষের সূত্রপাত হয়। এতে উভয় পক্ষের ১০ জন আহত হন এবং জয়নুল আবেদিনের গাড়ি ও তিনটি মোটরসাইকেল ভাঙচুর করা হয়। জয়নুল আবেদিন দাবি করেন, তার শান্তিপূর্ণ গণসংযোগে হামলা চালানো হয়েছে এবং এ ঘটনার সুষ্ঠু তদন্ত দাবি করেন। তবে সাখাওয়াত হোসেন এ বিষয়ে কিছুই জানেন না বলে মন্তব্য করেছেন।
চালাকচর ইউনিয়নে সফলভাবে জনসংযোগ শেষ করে যখন চলে যাচ্ছি, তখন পিছন থেকে অতর্কিতে এই সাখাওয়াত হোসেন বকুল, তার বাহিনী প্রধান দোলন, তাদের নির্দেশে তাদের সন্ত্রাসী বাহিনী আমাদের উপরে আক্রমণ করে এবং আমাদের অনেক নেতাকর্মীকে আহত করে। তার মধ্যে বিশেষভাবে গুরুতর আহত হয়েছে কমপক্ষে ১৫ জন, আর বাকি আরো ১৫ জন কিছু কম আহত হয়েছে। আমাদের অনেকগুলি মোটরসাইকেল ভাঙচুর করা হয়েছে এবং দুইটা প্রাইভেট গাড়ি ছিল আমাদের সাথে, ওইগুলিও ভাঙচুর করছে, কাজটা ভাঙছে।
মনোহরদী থানার ওসি জুয়েল হোসেন জানান, খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে যায়। ঘটনাটি তদন্ত করে জড়িতদের শনাক্তের চেষ্টা চলছে। তবে এ বিষয়ে এখনও কোনো লিখিত অভিযোগ পাওয়া যায়নি। Report, Narsingdi TV news desk.